হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। Mamani'S vlog-এ নতুন একটি ভিডিওর সঙ্গে জানাই সবাইকে সুস্বাগত। তো চলো, সকাল সকাল উঠে পড়েছি, আর এখন আমি উঠে পড়েছি মানে বিছানাতেই বসে আছি। আর বিছানাতে বসে আছি, আর আজকে কিন্তু মশারি টাঙানো নেই, মশারি টাঙানো নেই আজকে, মশারি খুলে দিয়েছি। আর এই সবে মাত্র উঠলাম আমি। আর কাল রাতে না বিছানা মানে চাদর টাদরগুলো সব চেঞ্জ করে দেখো কোথায় ফেলে দিয়েছি। আর আমরা বাঙালি না, বাঙালিদের বিছানা মানে বিছানার তলাতেই মানে কত রকমের জেরক্স জেরক্স কাগজপত্র কত কিচ্ছু থাকে। তো আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। তার আগে দেখো এদিকে মাম্মাম এখনো লেপ মুড়ি দিয়ে শুয়ে আছে, লেপ মুড়ি এখন শুয়ে আছে, মানে উঠে গেছে তো একটু শুয়ে আছে, বলছে আজকে খুব ঠান্ডা। আর সত্যি কথা বলতে ঠান্ডাটা যেতে যেতে আবার মানে ফিরে এসছে, বিশাল ঠান্ডা লাগছে। সারা রাত্রি তো ঠান্ডাই ছিল, সকালে এখন উঠেছি, এখনও প্রচুর ঠান্ডা। তো চলো দেখে নাও নিচের কি কাণ্ড কারখানা করে রেখেছি, একবার দেখো। চলো দেখো বন্ধুরা, কত কাগজপত্র সব বিছানার তলার মধ্যে ছিল, আর এগুলোও ছিল। এগুলো মামামের স্কুলের ডায়েরি, এগুলো আর লাগে না যেহেতু, তো সেইগুলো। আর দেখো যত রকম কাগজ সব কিছু জেরক্স করা হয়েছিল, যেই জেরক্স করা হয়ে গেছে, কাজ মিটে গেছে, অমনি হচ্ছে বিছানার তলায় ঢুকে গিয়ে রেখেছি। আর এটা তো আমার ছবি, দেখো মুখটা দেখো বিশ্রী লাগছে। আর এমনি আমার মুখটাও বিশ্রী, এমন কোনো সুন্দরই নয়। তো যাই হোক, কাগজপত্রগুলো আমি যেগুলো দরকারে সেইগুলো দেখে দেখে রাখবো, যেগুলো দরকারের না আমি একদম ফেলে দেবো। আর এই যে বালিশের কভার, চাদর, কেননা কালকে সব বললাম না তুলেছি, কাল রাত্রে সব তুলে দিয়েছি। এগুলো সব এখন পরিষ্কার করব, ভিজিয়ে দেব। তো চলো আমি এগুলো ভিজিয়ে দিই।
বন্ধুরা, কাজ করতে করতে মনে পড়লো আমার ওষুধ খাওয়ার সময় হয়ে এসেছে, তো আমি ওষুধগুলো নিয়ে বসে পড়েছি। এখানে জল নিয়ে নিয়েছি, আর এখানে আমার এখন তিনটে এই ট্যাবলেট খেতে হবে। এই জলের মধ্যে এক মানে হাফ কাপ জলের মধ্যে তিনটে ট্যাবলেট খেতে হবে। তো চলো আমি এখন ওষুধটা খেয়ে নিই, আবার আসছি পরে তোমাদের কাছে। ততক্ষণ তোমরা দেখতে থাকো ভিডিওটি কন্টিনিউ।
বন্ধুরা দেখো, সকালে ফুল দেখতে খুবই ভালো লাগে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে ফুলটাও শেয়ার করি। আগেও একদিন ব্লগে করেছিলাম ফুল শেয়ার। দেখো রক্তগাঁধা, রক্তগাঁধা ফুলগুলো ফুটেছে, সত্যি খুব সুন্দর লাগে আমার। আর দেখো, আর এখানে দেখো কতগুলো জবা ফুল ফুটেছে, এই দেখো।
এই দেখো কতগুলো জবা ফুল ফুটেছে, অনেক অনেকটাই জবা ফুল ফুটেছে। আর ওদিকেও রক্ত গাঁদা আছে। আর এইখানে দেখো, এই দেখো টমেটো হয়েছে, টমেটো হয়েছে। আগের দিন দেখালাম না ছোট ছোট, এখন কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। ওই দেখো অনেকগুলো টমেটো হয়েছে, ওই দেখো। এইটা আমার সবজি ক্ষেত, হ্যাঁ টমেটো বেগুনের ক্ষেত। আর ওদিকে বেগুন গাছে তো সবে ফুল ধরেছে। তোমরা ভাবছো যে দিদিভাইয়ের সকালে উঠে কোনো কাজ নেই, তো আমাদের সকাল সকাল ছাগল ডাক শুনিয়ে দিল। তো ডাকলে আমি কি করবো বলো? ওই দেখো আবার ডাকছে, ওই যে ওই পাশের বাড়ি আবার ডাকছে, কি করবো আমি? আমারও রাগ হচ্ছিল ছাগলটা যখন ডাকছিল। বন্ধুরা দেখো দিদিভাই রান্না বসিয়ে দিয়েছে, আর আমি দেখো এখন কি করছি। ও বাবা গো লজ্জাবতী লতা, কি রান্না হবে? আর আমার দেখো হেউ হেউ হয়েই যাচ্ছে, কি রান্না হবে?
এই চুল টুল পাগলির মতো হয়ে আছি ক্যামেরা।
এই দেখো কত মাছ ধুয়ে রেখেছে, দেখো একাই সব খায় এই মাছগুলো, সব একা খায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক, একদম ঠিক।
কত মাছ দেখো দাদাভাই সকালে কিনে এনেছে। কি কি মাছ এখানে? হ্যাঁ
ট্যাংরা মাছ আছে একটা, বেলে মাছ আছে একটা, পার্শে মাছ আছে একটা, আর
বাবা এখানে হাজার রকমের ট্যাংরা, পার্শে, একটা ভাঙড় মতো দেখছি, রুই, বাবা কত রকম মাছ দেখো।
হ্যাঁ ভাঙন মাছ আছে।
একা বসে বসে খায় আর রান্না করে, রান্না করে সব একা খেয়ে নেয়।
এই দেখো ট্যাংরা। ঠিক করি।
ভাত হয়ে গেছে, জিরে বাটাও হয়ে গেছে, বাবা রান্না স্পিড। আর এদিকে আমার দেখো কিছুই করা হয়নি এখনো, উঠে শুধু ভিডিও হচ্ছে। বলো ওটা কি ভাতে, উচ্ছে আলু?
হ্যাঁ।
আর ওটা কি পুচকুর জন্য ডাল সিদ্ধ নাকি ঘটি?
হুম, হ্যাঁ এই তো ডাল সিদ্ধ।
তো চলো তুমি রান্না করে নাও, আমি কাজগুলো করে আবার আসছি তোমার কাছে রান্না দেখতে।
কেন খাবে?
হ্যাঁ খাবো, তুমি রান্নাটা ঝটপট করো, আমি এসে খাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই আমাদের পুচকু কিন্তু একা হাতে তুলে খায়, ওকে গালে তুলে খাইয়ে দিতে হয় না, আমাদের গালে তুলে খাইয়ে দিতে হয় না, ও একা একা খায়।
সোমাদের ফোনে বাইটেছে।
সকালেও একা খায়, রাতেও একা খায়, দুপুরেও একা খায়, কিন্তু একা একা তুলে খায়। অনেক এর আমাদের পুচকুর বয়সের থেকেও বড় কি এর বয়সের অনেকেই তাদের মায়েরা গালে তুলে খাওয়ায়, কিন্তু আমাদের সোনা পুচকু অনেক ভালো, একা একা খায়। বলো বলো, তাই তো? হুম। আর এটা কিসের টিপ? এটা কিসের টিপ? কে দিল?
ঠাকুরমশাই। ও।
তো বন্ধুরা ফাইনালি আমি ভাত বসিয়ে দিয়েছি আর আমার পুজো দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি কি রান্না করব সেটাই ভাববার বিষয়। দেখা যাক কি রান্না করছি, সবটাই তোমরা দেখতে পাবে। কন্টিনিউ ভিডিওটি ফুল ওয়াচ করতে থাকো বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, সকাল থেকে আর দুপুর পর্যন্ত করতেই আছি করতেই আছি, করার কোনো শেষ নেই। মানে রান্না করছি, দেখো দুই পাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, এক পাশে ডাল হচ্ছে আর এক পাশে তরকারি হচ্ছে। তো চলো আমি ঝটপট রান্নাটা কমপ্লিট করে নিই, কী কী রান্না করছি না করছি সবটাই দেখতে পাবে। তো চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি রান্না ঝটপটগুলো কমপ্লিট করে নিই। আর সত্যি সারাদিন শুধু করতেই থাকি করতেই থাকি, সারা দিন রাত, মানে করার কোনো শেষ নেই বন্ধুরা। মানে রান্না, ঘর সংসারের কাজ, এতটা কাজকর্মের মধ্যে ব্যস্ততা হয়েও এইভাবে ভিডিও বানাতে হয়। আর জানোই তো যারা যারা ভিডিও করো, মানে ওয়াইটিতে যোগ হয়ে, যারা আমার মতো ছোটোখাটো ক্রিয়েটার আছো ওয়াইটিতে, তারাই বুঝতে পারবে যে একটা ভিডিও বানাতে কত সময় লাগে, এডিটিং করতে কতটা সময় লাগে। আর সংসারের মধ্যে দিয়ে এতটা কাজকর্ম করার ভিতর থেকেও আমরা এইসব কাজগুলো করছি, মানে ওয়াইটিতে কাজ করছি। তো রান্না ফাইনালি আমার কমপ্লিট। কলা ভাজা করেছি, বিট আলু ভাজা করেছি, আর মুগ ডাল টমেটো করেছি, আর এদিকে হচ্ছে কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপি আলু টমেটো দিয়ে একটা তরকারি করেছি। আজকে দুপুরে এই রান্না ছিল বন্ধুরা। তো তোমাদের ভিডিওটি আশা করছি ভালো লাগবে, দেখতে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, দুপুরের পরে খাওয়া দাওয়ার পরে তোমাদের সামনে আর আসিনি, তো এখন সরাসরি সন্ধ্যাবেলায় চলে এলাম। দেখো এখন রুটি করছি, আর রুটি করছি আর একটা সবজি হচ্ছে, তো ফুলকপি আলুর তরকারি হবে। আর এখানে রুটি করছি, দেখো রুটিগুলো কেমন করে ফুলছে। আর দেখো আমি কিন্তু ডবল ডবল রুটি ভাজি, ডবল পরোটাও ভাজি একদিন দেখালাম, আর আজকে দেখো ডবল রুটি ভাজছি। আর তোমরাও তো কমেন্টে বলো না কেউ যে হচ্ছে আমি ওর ডবল ডবলভাবে রুটি করি কি ডবলভাবে পরোটা করি। তোমরা একটু কমেন্ট করলে না বেশ মানে নিজের ভিডিও করার খুবই মানে অভিজ্ঞতা মানে আসে। আমরা আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। অবশ্যই তোমরা কমেন্ট করো, আর আমি প্রত্যেকটা ভিডিওতে এক একজন দুজনের করে কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করো ভিডিওর মধ্যে, যে যে কে কে আমাকে কেমন কমেন্ট করেছে সেগুলো আমি ভিডিওর মধ্যে তোমাদেরকে জানাবো। তো অবশ্যই তোমরা কমেন্ট করো বন্ধুরা, আর প্লিজ সবাই অ্যাড সহ ভিডিওটি দেখো, এই মানে অনুরোধ করব তোমাদের কাছে, আর কিছুই না। তো চলো রুটিটা আমি ঝটপট করে নিই, আর আমার সবজি করা হয়ে গেছে, করলে এবারে সবাইকে আমি খেতে দিয়ে দেবো। আর পারছি না, সারা দিন রাত মানে রাত হয়ে গেল, সারা দিন থেকে সারা সকাল থেকে আর এই রাত পর্যন্ত করতেই আছি করতেই আছি, পুরো করতে করতে আমি পুরো হাঁপসেই গেলাম বন্ধুরা। তো চলো রুটিটা করলে আর সবজিটা তো হয়ে গেছে, তবে সবাইকে এবার আমি খেতে দিয়ে দেবো। আর তোমরাও চলে এসো খেতে। আর অবশ্যই অবশ্যই তোমরা জানিও কিন্তু তোমরা কি এইভাবে ডবল ডবল রুটি বানাও।
দেখো বন্ধুরা, সব রুটিগুলো আমার ভাজা কমপ্লিট। তো চলো এবার সবাইকে খেতে দিয়ে দিই, আর তোমরাও খেতে চলে এসো। একেবারে পুরো কমপ্লিট করেই তোমাদের সামনে চলে এলাম। সবটাই ভাজা হয়ে গেছে আমার। দেখো অনেকগুলো রুটি করেছি, অনেকটা, এখানে চোদ্দো পনেরোটা রুটি আছে। তো দেখো এখানে ফুলকপি আলুর তরকারি হয়ে গেছে, গরম গরম তরকারি। দেখো ধোঁয়া উঠছে তরকারি থেকে। আর এই শীতের সময় না গরম গরম তরকারি দিয়ে রুটি খেতে খুবই ভালো লাগে। আর তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। ফুলকপি আলু টমেটো দিয়ে তরকারিটা হয়েছে, তো আমার তো খুবই ভালো লাগে, বাট আমি রুটি খাবো না, আমি তো ভাত খেতেই থাকি সব সময়। রুটি লুচি খেলে, পরোটা খেলে এগুলো না আমার ভালো লাগে না, রাত্রে আমার ঘুম হয় না, গলা শুকিয়ে যায় কেমন। দুটো ভাত হলেই ভালো ভালো।
সারা দিন রাত করে করে আমি পুরো হাঁপসে গেলাম, মানে আর করতে ভালো লাগে না। সারা দিন রাত তো করতেই হচ্ছে, করতেই হচ্ছে, রাত্রে করতে হচ্ছে, দিনে করতে হচ্ছে, আর করতে পারছি না। উফ, পুরো জীবনটা তছনছ, হাঁপসিয়ে গেলাম।
তো বন্ধুরা তোমরা দেখলে সকাল থেকে আর রাত পর্যন্ত করতে করতে পুরো আমি হাঁপসে গেছি। আর যে বিছানার চাদরগুলো আমি তুলেছিলাম সেগুলো কাঁচা ধোয়া করে আমি পুরো ছাদে মেলতে গিয়েছিলাম, সেটা আমি তোমাদের সেই ভিডিওর ক্লিপটা নিতে পারিনি। তো সারাদিন তো এই ব্যস্ততার মধ্যে দিয়ে করতে করতে আমি হাঁপসে গেলাম বন্ধুরা। সারাদিন রান্না বান্না, মানে সকাল দুপুরে রান্না, রাতে রান্না, এইসব করতে করতে হাঁপসে গেলাম বন্ধুরা। তো যাই হোক, আজকে ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে প্রেস করে দিও, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমার কাছে চলে যায় আর সবার আগে তুমি ভিডিওটি দেখতে পারো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো, ভালো ভালো।